2012 সাল থেকে জাতিকে বাস دیاছে মানুষ সেখানে রাজশাহী মেডিকেল কলেজের ভবনের দেয়ালে মানুষ স্পিকার খুলি পাওয়া যায় মানুষ স্পিকার যেখানে 30 কোটি টাকা তাদের সম্পত্তি প্রত্যেককে ঝুঁকে বলেন এই বাস ব্যবহারে কোনো ঝুঁকি নেই মানুষ স্পিকার জয়বন্ধ 10 লাখ টাকা বিল যখন স্কুলের ওয়াশ ব্লক তৈরি করা হয়েছিল সেই ওয়াশ ব্লকেরকিন্তু উন্নতমনের বাসে কোন কি ব্যবহার হয়েছিল মানুষ স্পিকার আজ 2 কোটি তিনি আজকে বাসের কথা বলে গেলেন আসলে তিনি কোন বাসের কথা বললেন সেটা আসলে তিনি ভালোভাবে ব্যাখ্যা করেননি আপনারা একটু বলে যান আমাদের সময় তো বাস দেখেছেন আর আপনাদের সময় যে মানুষ বিদ্যুতের নামে শুধু থাম্বা দেখেছে

বয় মানস স্পিকার আজকে তাই অর্থমন্ত্রী আব্দুল মালিক সাহেব যখন বলেন শেয়ার মার্কেটে কোনো ইনভেস্টর নাই সব নাকি জুয়ারি আর ফটকাবাজ কখন বলেন মানস স্পিকার যখন লাখ লাখ বিনিয়োগকারী সবকিছু হারিয়ে নিঃস্ব হতহত করলে তখন বলেন মানস স্পিকার মাসোদার ডিজিটাল ডাকাতির মাত্র যখন 1 লাখ কোটি টাকার বেশি লুট করে ফেললেন যে তখন তার মুখ থেকে এই ধরনের বলি আসলো আসলে দ্রব্যমূল্য কমানোর সময় কমানোর ফর্মুলা তিনি দিলেন

ব্যাপারে যে আজ তারা উন্নয়নের গণতন্ত্রকে সুশাসনে জোরদার করছে তাই কোনোভাবেই এই সংসদে এই প্রস্তাবের গ্রহণযোগ্যতা রাখেন মহান স্পিকার ধন্যবাদ মহান আসলে উন্নয়নের গণতন্ত্র সুশাসন জোরদার করছে কিনা সেটি নিয়ে আমরা আমাদের আজকের আলোচনায় অবতীর্ণ হয়েছি আসলে এই সরকার যে উন্নয়নের কথা বলছে সেই উন্নয়ন আসলে কতখানি উন্নয়ন তার প্রশ্ন তারা রেখে যাতে এই প্রস্তাবটি